হ্যালো, এটা কি ছেঁড়াপড়া কোম্পানির মেকআপ আর্টিস্ট কুরকুরেকে বলছি?
হ্যাঁ, আমি মিস কুরকুরে বলছি, বলুন আপনি কিরকম টাইপের মেকআপ চাইছেন একটু বলুন তো।
আমি একটু হার্ডিতে যাবো তো, তাই একটু হার্ডি মেকআপ চাইছি।
হার্ডি না, হার্ডি না, ওটা পার্টি পার্টি। ঠিক আছে, আমি আর 5 মিনিটের মধ্যে আসছি দিদি, আপনি জাস্ট একটু শুয়ে থাকুন, শুয়ে রেডি হয়ে যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি শুয়েই থাকছি। তাহলে আমি এখন রাখি।
তো দিদি আপনি শুয়ে যখন আছেন আমি কি এখানেই করবো নাকি? বৌদির মুখে ফেসিয়ালটা আছে করেই নেবো। জল নাই তো কাপড় দিয়ে বুঝে দিলাম। আহ, এটা হচ্ছে কুরকুরে মেকআপ আর্টিস্টের একটা এক্সক্লুসিভ। এই হচ্ছে কুরকুরে মেকআপ আর্টিস্টের ফাউন্ডেশন। বৌদি পুরো ঝাক্কাস মেকআপ করে দিয়েছি, একটু দেখে নেবে আয়না দিয়ে। এরা বৌদি। মালটা কি হার্ট অ্যাটাক করলো নাকি? উড়ি বাবা, এর তো নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। উড়ি বাবা।